হ্যালো এভরিওয়ান, আধার কার্ডের আপডেট করতে হবে সবাইকে, না হলে আধার কার্ড দিয়ে কোনো কাজ করতে পারবেন না। এখন আধার কার্ড ছাড়া কিছুই হয় না। টাকা তোলা, রেশন তোলা বা গ্যাসের ভর্তুকির জন্য আধার কার্ডের আপডেট দরকার পড়ছে। গত 14/12/2023 তারিখ পর্যন্ত আধার কার্ডের ফ্রিতে আপডেট করার ডেট ছিল, সেই ডেট আবার বাড়ানো হলো। না করলে পরে টাকা দিয়ে করতে হবে। কতদিন ডেট বাড়ালো ফ্রি আপডেটের জন্য এবং কিভাবে করবেন সম্পূর্ণ দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আপনারা প্রথমে ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটটা হচ্ছে uidai.gov.in। এই ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন এই ধরনের একটা পেজ খুলবে। এই ধরনের একটা পেজ খোলার পর আপনি মাই আধারে যাবেন, the update demographics data and check status, এই জায়গাতে আপনি ক্লিক করবেন। Update demographics data and check স্ট্যাটাসে ক্লিক করার পরে আপনার দেখেন নেক্সট পেজটা খুলবে। নেক্সট পেজটা খোলার পরে দেখেন এখানে ডকুমেন্ট আপডেট, ডকুমেন্ট আপডেটের যে ডেটটা চেঞ্জ করেছে 14/12/2023 তারিখ পর্যন্ত আপনার ফ্রি অফ কস্টে আপনারা আধার আপডেট বা ডকুমেন্ট আপডেটটা করতে পারতেন। আপনার অ্যাড্রেস আপডেট এবং আইডেন্টি আপডেটটাকে আপনারা করতে পারতেন। সেই ডেটটাকে আরও বাড়ানো হয়েছে, বাড়িয়েছে 14/3/2024, মানে 24 সালের মার্চ মাস পর্যন্ত আপনাকে ফ্রি অফ কস্টে আপনারা আধার আপডেটটা করতে পারবেন। এই আধার আপডেটটা আপনার ফ্রি অফ কস্টে, পরবর্তীতে যদি করেন আপনাদেরকে পয়সা দিয়ে করতে হবে। অনেকজন আপনাদের আধার আপডেটটা করে দিচ্ছে অনেক পয়সা নিয়ে, কিন্তু আপনারা সেটা দিবেন না। আপনারা ফ্রি অফ কস্টে সে আধার কার্ডটা আপডেট করতে পারবেন। আপনি বাড়ি থেকে কম্পিউটারে বা মোবাইল থেকেও আপনারা আধার আপডেটটা করতে পারবেন। সেটা 14/3/2024 তারিখের মধ্যে আপনাদেরকে করতে হবে, না হলে আপনাদেরকে পয়সা দিয়ে করতে হবে। আপনি দেখেন তারপর এখানে ক্লিক করবেন, ডকুমেন্ট আপডেটের জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আছে ফ্রি টিল 14 মার্চ 2024, এই 24 পর্যন্ত ডকুমেন্ট আপডেটটা করবেন। আপনার identity update করতে হবে আপনাদেরকে এবং অ্যাড্রেস, মানে আপনার পরিচিতি কোনো আইডেন্টি কার্ড দিয়ে দিবেন, আপনার ভোটার কার্ড বা প্যান কার্ড বা রেশন কার্ড যেটা আপনার আইডেন্টি প্রুফ হিসাবে থাকবে সেটা আপনি দিয়ে দিবেন, বা driving licence, passport, address proof হিসাবে আপনার কিছু দিয়ে দিবেন, ইলেকট্রিক বিল থেকে আপনার ভোটার কার্ড বা রেশন কার্ড বা আদার্স যদি থাকে পাসপোর্ট, যেটা হোক আপনি অ্যাড্রেস প্রুফ হিসাবে একটা কপি দিয়ে দিবেন। তারপর এখানে ফ্রি অফ কস্টে আপনি 14 মার্চের মধ্যে আপনাকে করতে হবে 24 সালে, নাহলে আপনাকে পরে পয়সা দিয়ে করতে হবে। আপনারা সেটা অবশ্যই আপনারা করে নেবেন। আর এবং কীভাবে করবেন, ক্লিক টু সাবমিট এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার আধার কার্ড নম্বরটা বসাবেন। এখানে আধার কার্ড নম্বরটা বসালে এখানে ক্যাপচাটা দিলে আপনাকে ওটিপি আসবে আপনার মোবাইলে। আপনার যদি মোবাইল নম্বরে মানে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে কিন্তু আপনাদের আধার আপডেট করাটা আপনারা পারবেন না করতে, মানে আপনারা নিজে নিজে করতে পারবেন না। তার জন্য আপনাকে প্রথমে মোবাইল নাম্বারটাকে রেজিস্ট্রেশন করতে হবে আধার কার্ডের সঙ্গে, তারপরে একটা ওটিপি আসবে, তারপর নেক্সট একটা অপশন আসবে, ওখানে আপনার ডকুমেন্ট ফরম্যাটটাকে যে কোনো আইডেন্টি প্রুফ হিসাবে এটাকে আপনি স্ক্যান করে নিয়ে আপনাকে একটা আপলোড করতে হবে। এর আগে আমি এরকম কিভাবে আপলোড করবেন এবং কিভাবে ডকুমেন্ট আপডেট করবেন আমি এর আগের একটা ভিডিওতে দেখিয়েছি, আপনারা সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ বুঝে নেবেন কিভাবে ডকুমেন্টটাকে আপডেট করতে হবে বাড়িতে বসে, ফোন থেকে বা কম্পিউটার থেকে আপনারা বাড়িতে বসে সেটা করতে পারবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা পছন্দ হলে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনি প্রথমেই পেয়ে যান। ধন্যবাদ।